নমস্কার, স্বাস্থ্য ও শরীর বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন Health and Physical Education 2025 new সিলেবাসের প্রশ্নপত্র নিয়ে আলোচনা, প্রশ্নের সঠিক উত্তর ও বড় কোশ্চেনগুলোর ব্যাখ্যা। টোটাল টাইম 2 ঘন্টা এবং মার্ক হচ্ছে 40 মার্ক। 100 মার্কের 40 মার্ক প্র্যাকটিক্যাল, প্রজেক্ট 20 মার্ক, অবশিষ্ট থিওরি 40 মার্ক। 40 মার্কের মধ্যে শর্ট কোশ্চেন থাকছে 8টা, এসএকিউ থাকছে 4টে, তাহলে 8 4 12 নাম্বার। অবশিষ্ট 7 নাম্বারের কোশ্চেন থাকছে 4টে, 7 4 28, 28 আর 12 টোটাল 40 নাম্বারের কোশ্চেন। আমরা প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই জেনে নেব। এমসিকিউ একের দাগে বিকল্প কোশ্চেনগুলো দেওয়া আছে। একের দাগে প্রথম আধুনিক অলিম্পিক কবে অনুষ্ঠিত হয়? অপশান এ 1896 খ্রিস্টাব্দে। দ্বিতীয়ত, কত কত বছর বয়সে মেয়েদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকাল শুরু হয়? এটা মেয়েদের ক্ষেত্রে হবে অপশান বি 11 বছর বয়স থেকে। তিনের দাগে নিউটন কত খ্রিস্টাব্দে প্রিন্সিপিয়া নামক গ্রন্থটি রচনা করে বা লেখে? অপশান বি 1687 খ্রিস্টাব্দে। চারের দাগের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে রক্তে উপস্থিত শর্করার পরিমাপ জানা যায়? অপশান ডি গ্লুকোমিটারের সাহায্যে। পাঁচের দাগের কোশ্চেন, আগ্রহের প্রকারভেদ কয়টি? দাগ নম্বর সি হবে 2টি। ছয় দাগের কোশ্চেন, ইমোশান কথাটি এসেছে ফরাসি শব্দ ইমোভার থেকে, অপশান এর ইমোভার। সাতের দাগের কোশ্চেন, ত্রাটক শব্দের অর্থ কী? ত্রাটক শব্দের অর্থ হবে দর্শন। আটের দাগের কোশ্চেন, আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়? অপশান এ 21শে জুন। দুইয়ের দাগে এসএকিউ বা অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো, যেটা প্রত্যেকটা 1 নাম্বার করে আমরা অথবাগুলোও লিখতে পারি। আমরা যদি প্রত্যেকটা অথবা দিয়ে লিখি তাহলে সেক্ষেত্রে যেটা বেশি নাম্বারের সেটাকেই গুরুত্ব দেওয়া হবে। আর আমরা একটা যদি সম্পূর্ণ সঠিক লিখি তাহলে আর অথবা দেওয়ার প্রয়োজন নেই। একের দাগে আধুনিক অলিম্পিকের জনককে? আধুনিক অলিম্পিকের জনক হলেন ব্যারন পিয়ার the কুরবাতিন বা কুরবাতিন সাহেব। WHO এর পুরো নাম কি? WHO এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দুইয়ের দাগের কোশ্চেন, দেহভর সূচকের সূত্রটি লেখো। দেহভর সমান ওজন বাই উচ্চতার স্কোয়ার। ওজন হবে কিলোগ্রামে, উচ্চতা হবে মিটারে। রক্তচাপ বলতে কি বোঝো? রক্তচাপ হচ্ছে হৃৎপিণ্ড থেকে প্রবাহিত রক্ত রক্তবাহের প্রাচীরে যে চাপের সৃষ্টি করে তাকে বলা হয় রক্তচাপ। আগ্রহ বা অনুরাগ কাকে বলে? না, মনস্তত্ত্ববিদ ক্রো ক্রো এর মতে যখন একজন ব্যক্তি কোনো ব্যক্তি বা কোনো বিষয়ের প্রতি একটা মানসিক আকর্ষণের উদ্ভব ঘটে তখন তাকে বলা হবে আগ্রহ বা অনুরাগ।
আর্থ্রাইটিস শব্দটির অর্থ কী? না, আর্থ্রাইটিস দুটো কথার সংমিশ্রণ, একটা হচ্ছে অর্থযুক্ত আইটিস, অর্থ কথার অর্থ হচ্ছে হাড় বা হাড়ের সন্ধিস্থল, আইটিস কথার অর্থ হচ্ছে ব্যথা, যন্ত্রণা বা প্রদাহ। অর্থাৎ আমাদের অস্থি বা অস্থিসন্ধির যে ব্যথা বা যন্ত্রণা বা প্রদাহ তাকে বলা হবে আর্থ্রাইটিস। উষ্ণীকরণ বা ওয়ার্ম আপ বলতে কী বোঝো? উষ্ণীকরণ হচ্ছে আমাদের শরীরটাকে উষ্ণ করা। কোনো খেলাধুলো বা কসরতের সময় আমরা শরীরটাকে যদি দৌড়ঝাঁপ, স্ট্রেচিং বা কিছু এক্সারসাইজ করে গরম করে নিই তাকে বলা হবে ওয়ার্ম আপ, যার ফলে আমাদের মানসিক শারীরিক দক্ষতা বৃদ্ধি পাবে এবং নিউরোমাস্কুলার কোঅর্ডিনেশন বৃদ্ধি পায়। প্রাণায়াম অভ্যাসে কয়টি স্তর ও কী কী? না, প্রাণায়াম অভ্যাসের তিনটি স্তর, একটা হচ্ছে পূরক শ্বাসবায়ু গ্রহণ করা, কুম্ভক শ্বাসবায়ুকে ধরে রাখা, আর রেচক শ্বাসবায়ুকে ত্যাগ করা। এরপর তিনের দাগে সব বড় কোশ্চেন, সেই বড় কোশ্চেনগুলো আমরা একটু দেখে নিই। প্রথমে শারীরিক সক্ষমতা কাকে বলে, দক্ষতা সম্পর্কিত শারীরিক সক্ষমতার উপাদানগুলো কী কী, এ সম্পর্কে যা জানো লেখো। আমরা সবসময় চেষ্টা করবো এই পার্ট কোশ্চেনগুলো দেখার, যেটা সিঙ্গেল কোশ্চেন ওগুলোকে ব্যবহার করবো না, এই পার্ট কোশ্চেনগুলোকে বেশি করে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। প্রথমত একের দাগের কোশ্চেন, শারীরিক সক্ষমতা কাকে বলে, শারীরিক সক্ষমতার বিভিন্ন উপাদানগুলো কী কী এবং দক্ষতা সম্পর্কিত শারীরিক সক্ষমতার উপাদানগুলো। শারীরিক সক্ষমতা কাকে বলে এই সংজ্ঞাটা দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্য সম্পর্কিত উপাদান আছে আর দক্ষতা সম্পর্কিত আছে। এই দক্ষতারগুলো যেমন দ্রুতি, সহনশীলতা বা দম, ক্ষমতা, ক্ষিপ্রতা, ভারসাম্য, প্রতিক্রিয়া সময়, সমন্বয় সাধন, এইগুলোকে দ্রুতি, দম, ক্ষমতা, ক্ষিপ্রতা, ভারসাম্য, প্রতিক্রিয়া সময়, সমন্বয় সাধন। দ্বিতীয় কোশ্চেন, শারীরিক শিক্ষার আধুনিক ধারণা ব্যাখ্যা করো। আমরা এই ছবিগুলো স্ক্রিনশট দিয়ে টেনে নিতে পারি। শারীরিক শিক্ষার আধুনিক ধারণাগুলো আমরা এইভাবে কয়েকটা পয়েন্ট আউট করে করে লিখতে পারি। এইভাবে লিখে আমরা আধুনিক শারীরিক শিক্ষা ধারণা ব্যাখ্যা করতে পারি। দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় অধ্যায়ের প্রথম কোশ্চেন হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্রটি ব্যাখ্যা করো, ক্রীড়াক্ষেত্রে এর প্রয়োগ। নিউটনের গতিসূত্রটি প্রথম আমরা ব্যাখ্যা করব এবং তার থেকে আমরা দুটো সংজ্ঞা পাই, একটা হচ্ছে বস্তুর জড়তা বা জাড্যতা আর একটা বল। জড়তা জাড্যতা হচ্ছে স্থিতিজাড্য বা গতিজাড্য, আর বলের সংজ্ঞাটা পাই। এটা ন্যূনতম ব্যাখ্যা করার পর ক্রীড়াক্ষেত্রে কোথায় কোথায় আমরা প্রথম গতিসূত্র প্রয়োগ করে থাকি কয়েকটা উদাহরণ দিয়ে আমাদের বুঝিয়ে দিতে হবে। এতটা পর্যন্ত করলে চলবে। এরপর চারের দাগের কোশ্চেন, মেধাধিক্য বা স্থূলত্ব বলতে কী বোঝো, মেধাধিক্যের কারণ। মেধাধিক্য বা মোটা হওয়া যেটাকে আমরা বলি স্থূলত্ব, এটা দিতে হবে। মেধাধিক্যের কারণ হচ্ছে পারিবারিক রীতি, বংশধারা, খাদ্যাভ্যাস, শরীরচর্চা, অর্থনৈতিক স্বচ্ছন্দতা বা সচ্ছলতা, পেশা পরিবর্তন, হরমোনের প্রভাব, বয়সজনিত কারণ, হাইপারফেজিয়া বা অতিরিক্ত খাদ্য গ্রহণের জনিত রোগ বা টিউমারের মতো কোনো কিছু থাকলে বা স্টোমা থাকলেও হতে পারে। ধূমপান, মাদকপান, ড্রাগস সেবনের ফলেও আমাদের মেধাধিক্য বাড়তে পারে। তিনের অধ্যায়ের পঞ্চম যে কোশ্চেনটা ছিল, শারীরশিক্ষা বা ক্রীড়াক্ষেত্রে পেশনার ভূমিকা, পেশনা কাকে বলে, শারীরশিক্ষা বা ক্রীড়াক্ষেত্রে পেশনার ভূমিকা, এটা আমাদের সুন্দর করে ব্যাখ্যা করতে হবে, প্রত্যেকটা আলাদা আলাদা করে পয়েন্ট আউট করে। এটা আমরা স্ক্রিনশট করে সহজে টেনে নিতে পারি। ভিডিওটিকে দীর্ঘায়িত না করার জন্য আমরা দ্রুত এই প্রশ্নগুলোকে দেখিয়ে দিতে চাইছি, আমরা স্ক্রিনশট করে এগুলো পড়ে নিতে পারি। এরপর আছে প্রক্ষোভ কাকে বলে। প্রক্ষোভের ক্ষেত্রে যে তিনটে ব্যাখ্যা আছে, ম্যাকডুগালের তত্ত্ব আছে, জেমস লংয়ের তত্ত্ব আছে, আর আমরা এই ক্যানবার্ডের তত্ত্বটাকে ব্যাখ্যা করে যাব। এই অল্প একটু কিন্তু সঠিক ব্যাখ্যা করলে প্রক্ষোভ কাকে বলে তার সঙ্গে এই ক্যানবার্ডের তত্ত্বটা দিয়ে দিলে পূর্ণ নাম্বারটা আমরা পেয়ে যেতে পারি। চারের অধ্যায় দৈনন্দিন জীবনে যোগব্যায়ামের প্রয়োজনীয়তা, এটা আমাদের কতটা প্রয়োজনীয়তা একটা ভূমিকা দিতে হবে। ইন্ট্রোডাকশনটা ঠিক করে দেওয়ার পরে আমাদের কী কী প্রয়োজনে যোগব্যায়াম করবো প্রাত্যহিক জীবনে বা দৈনন্দিন জীবনে, সেটা যেমন শারীরিক শুদ্ধি বা দেহ শুদ্ধির জন্য, যোগ বলে রোগ আরোগ্য অর্থাৎ যোগব্যায়াম করে রোগ মুক্তির জন্য, সঠিক দেহভঙ্গিমা গঠন বা দেহভঙ্গিমার যে সমস্ত ত্রুটিগুলো আছে যেমন নগ্নি, স্কোলিওসিস, কাইফোসিস, এছাড়াও আছে টেনিস এলবো, ফ্ল্যাট ফিট, এগুলোকে সারানোর জন্য আমরা যোগব্যায়াম করব। মেদাধিক্য নিয়ন্ত্রণ বা স্থূলত্ব কমানোর জন্য আমরা যোগব্যায়াম করব। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য আমরা কয়েকটা যোগব্যায়াম করব। কোন কোন যোগব্যায়ামগুলো করতে হবে সেগুলো একটু ব্যাখ্যা করতে পারলে ভালো। মানসিক অবসাদ, দুশ্চিন্তা এবং অনিদ্রা দূরীকরণের জন্য যোগব্যায়াম করব। বয়ঃসন্ধিকালে কিশোর কিশোরীদের যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য যোগব্যায়াম করব। আধ্যাত্মিক শক্তির উন্নতির জন্য, দেহ সুঠাম করতে বা সুদর্শন করতে, নমনীয়তা বৃদ্ধি করতে, সুস্বাস্থ্যের উন্নতির জন্য বিভিন্ন বিনোদনের মাধ্যম হিসেবে আমরা যোগব্যায়াম করতে পারি। নিরোগ ও দীর্ঘায়ু জীবনের জন্য আমরা যোগাসন করতে পারি। এরপর লাস্ট কোশ্চেন, চতুর্থ অধ্যায়ের যেটা লাস্ট কোশ্চেন, আটের দাগের কোশ্চেন, কন্ডিশনিং কি, ক্রীড়াক্ষেত্রে রূপায়িত অবস্থা আর গুরুত্ব। কন্ডিশনিং বা রূপায়িত অবস্থা হচ্ছে কাকে বলে, এই সংজ্ঞাটা অল্প করে ব্যাখ্যা করার পর ক্রীড়াক্ষেত্রে কোথায় কোথায় এর প্রয়োগ আছে সেটা ব্যাখ্যা করব। যেমন আত্মবিশ্বাস বৃদ্ধি করার জন্য আমরা এই রূপায়িত অবস্থা বা কন্ডিশনিং করতে পারি। দীর্ঘ সময় ধরে ধারাবাহিক কাজ করার সক্ষমতা তৈরি করার জন্য বা বৃদ্ধি পাওয়ার জন্য আমরা কন্ডিশনিং করতে পারি বা রূপায়িত অবস্থা করতে পারি। সময়নিষ্ঠতা, কর্তব্যপরায়ণতা, খেলোয়াড় সুলভ গুণাবলীর যে সমস্ত বিকাশ সেগুলোর জন্য আমরা এই কন্ডিশনিং বা রূপায়িত অবস্থা করতে পারি। মানসিক চাপ, দুশ্চিন্তা বা অন্যান্য সমস্যাগুলোর মোকাবেলার জন্য সুস্থ মানসিক অভিযোজন, আঘাত প্রতিরোধ এবং পুনর্বাসন দূর করার জন্য এবং দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য আমরা কন্ডিশনিং করতে পারি। স্নায়ুপেশির সমন্বয় সাধন ঘটানোর জন্য, পেশি শক্তির উন্নতি করতে, নমনীয়তার স্তরকে আরও উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য, দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তন্ত্রের মধ্যে সুষ্ঠু সমন্বয় সাধনের জন্য আমরা এই রূপায়িত অবস্থা বা কন্ডিশনিং করতে পারি। এরকম একটা ছোট্ট পূর্ণাঙ্গ উত্তর দিলে পরে আমরা কিন্তু সম্পূর্ণ নাম্বার পেতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন স্বাস্থ্য ও শরীর বিষয়ক বিভিন্ন প্রতিবেদন প্রতি আমাদের চ্যানেলের পরিবারের সঙ্গে জুড়ে থাকবেন। পরীক্ষাতে আপনাদের প্রিপারেশান কেমন কি হলো, অর্থাৎ কত নাম্বার পাওয়ার সম্ভাবনা আছে সেটা কমেন্ট করে জানালে খুশি হব। ধন্যবাদ।